কালের যাত্রার পাও নিত্য ধাও জাগিছে অন্তরিক্ষয় স্পন্দন চক্রে পৃষ্ঠে বক্ষ বক্ষকটা তাড়ার কুন্দ ভগবন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মরে তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী বহু দূরে মনে হয় অজস্র পার হয়ে ভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমার সে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বাতাসে। তীর ঝড়াবকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদর্শী হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে প্রভু নাম হারা স্বপ্নের মরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্যম সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় সে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যি মর তাই দি অমৃত যদি সৃষ্টি করে থাকো আরতি হোক তবে পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর মর্তের ম্লান স্পর্শ লেগে তো আবেগ বেগে হষ্ট নাই হবে তার কুল নই বদ্ধের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব ভাবরসের পাত্র বাণীর তার সাথে দিব না জামর ধুলির ধন জামর চক্ষে জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রচন তোমার স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন স্বপ্নবিষ্ট তোমার বচন ভার তা না রসিবেদায় সে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় না সুন্দরে করিব পূর্ণ এই বৃত্ত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্ল পক্ষ হতে আনি রজনীগন্ধার মৃন্দানি যে পারে সাজাতে অর্ঘ্য কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখেবারে পায় অসীম ক্ষমায় এবার যায় তারে আপনারে দিতে চায় বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুজ ঘরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম ও নিরুপাম সে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ যত করেছি তত করেছ আমায় হে বন্ধু বিদায়